5ই আগস্ট 2024-এর আগে বিশেষ করে আমাদের এই লাকসামে আমরা কথা বলতে পারি নাই। আমাদের বাকশক্তি বন্ধ করে দেওয়া হয়েছিল। ওলামা একরাম তাদের নির্দিষ্ট জায়গায় নির্দিষ্টভাবে, বিশেষ করে মসজিদের মধ্যে ওনারা খুতবার মধ্যে ওনারা কথা বলতে পারেন নাই। তারপরও ফেসিস্টদের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা দু চারটা প্রোগ্রাম যাও করেছি, পরবর্তীতে আমরা তার খেসারত দিতে হয়েছে। আজকে আমরা কথা বলতে আর কোনো দ্বিধা নাই। আমি বিশেষ করে ওলামা একরামকে অনুরোধ করব, আপনারা হক কথা বলতেছেন, বলতে থাকবেন ইনশাআল্লাহ। আমি যেহেতু সময় কম, আমাদের প্রধান অতিথি বক্তব্য দিবেন, আমরা ইনশাআল্লাহ শুনব, এই আশা ব্যক্ত করে আমার আলোচনা শেষ।